প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি দর্শক আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক অসহায় আপু দাঁড়িয়ে আছে। তে সে জানবো সে অসহায় আপু এত সুন্দর চেহারা নিয়ে আমাদের ইউটিউবের সামনে কেন আসলো। তো আমাদের মুখের কোনো কথা না শুনে সরাসরি তার মুখের কথা শুনে। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
নদী।
নদী, বাহ খুব সুন্দর নাম তো। তো নদী আপুর বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লাতে।
আপনার বাসা কুমিল্লাতে, ভালো কথা। তো আপনি আমাদের ইউটিউবের সামনে কেন আসলেন, কি সমস্যা আপনার, কি কষ্ট?
অনেক কষ্টের মধ্যে আছি। কষ্ট এটাই যে আম্মু নাই, অসুস্থ একটা বাবা নিয়ে আমি থাকি। ছোট একটা ভাই আছে, ভাইটারে মাদ্রাসায় পড়াই।
ও, আচ্ছা আচ্ছা। তো আপনার আব্বু কি কোনো কাজকর্ম করতে পারে না?
আগে করতো, এখন করতে পারে না, অসুস্থ।
এখন করতে পারে না।
জি।
আচ্ছা আচ্ছা। এখন আপনি মানুষের বাসায় কাজকর্ম করেন আর নিজের সংসার এখন আপনার আপ- আব্বুকে আর আপনার আম্মুকে চালাতে হয় নাকি?
হুম। হ্যাঁ জি।
আহ, আপনার ভাইটা কত বড়?
দশ বছর।
দশ বছর বয়স। ও ভালো কথা। তো এখন আপনি আমাদের ক্যামেরার সামনে কি উদ্দেশ্যে, মানুষের দর্শক যে আপনার সাথে যোগাযোগ করতে চাবে, তো কোনো সাহায্য সহযোগিতার জন্য না এমনি বিয়ে শাদী করার জন্য আসছেন?
এই জন্যই আইছি যে সারা জীবন এমন একটা মানুষ।
সারা জীবন যে আপনার দায়িত্ব নেবে এবং আপনার পাশে থাকবে, যদি মনের মতন হয়, যদি আপনার খাই খরচ চালাতে পারে, তাহলে আপনি এরকম করে দেখে শুনে কথাবার্তা বলে আপনি বিয়ে শাদী করবেন, তাই তো?
হ্যাঁ। জি। হুম।
ও, আচ্ছা আচ্ছা। তো ধরেন আপনাকে একজন ভ্যানওয়ালা কি একজন রিক্সাওয়ালা কি একজন চার হোস্টেলওয়ালা যদি আপনাকে ফোন দেয়, ফোন দিয়ে যদি আপনার সঙ্গে সে সম্পর্কটা করতে চায়, রাখতে চায়, আপনি আপনি কি রাখবেন না অন্য মেয়ের মতন আবার ফোন বন্ধ করে রাখবেন?
জি রাখবো। না না, আমি অন্য মেয়ের মতন হতে যাবো কেন?
ও, আচ্ছা আচ্ছা। তো দর্শক যা হোক শুনতে পারলেন তার মনের কষ্টের কথা। তো তার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমাদের ভিডিওর পরে স্ক্রিনে নাম্বারটা থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। তো আসার আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।